Birbhum জেলার রামপুরহাটে নাবালিকা আদিবাসী ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে উত্তাল গঙ্গারামপুর। বৃহস্পতিবার গঙ্গারামপুর বিডিওর কাছে দশ দফা দাবিতে ডেপুটেশন দিল মাঝি পরগনা গাঁওতা সংগঠন। উল্লেখ্য, গত সেপ্টেম্বর মাসে রামপুরহাটে অষ্টম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে আটকে রেখে ধর্ষণের পর খুন করার অভিযোগ ওঠে এক শিক্ষকের বিরুদ্ধে। পুলিশ ইতিমধ্যে অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করেছে। ঘটনার পর রাজ্য জুড়ে আদিবাসী সমাজের মানুষ ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নেমেছেন। বৃহস্পতিবার দুপুরে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহর পরিক্রমা করে বিডিও অফিসে গিয়ে শেষ হয়। সেখানে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সাত সদস্যের একটি প্রতিনিধি দল গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষালের হাতে স্মারকলিপি জমা দেন। বিডিও জানান, দাবিগুলি যথাযথভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে। দাবিগুলির মধ্যে ছিল রামপুরহাটের নৃশংস ঘটনার সিবিআই তদন্ত রিপোর্ট প্রকাশ, রাজ্য জুড়ে নারী নির্যাতন বন্ধ করা, সরকারি দপ্তরে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের ছবি স্থাপন সহ আরও কয়েকটি সামাজিক ও প্রশাসনিক দাবি। এদিনের কর্মসূচিকে ঘিরে গঙ্গারামপুর এলাকায় ব্যাপক পুলিশি মোতায়েন করা হয়। কর্মসূচির নেতৃত্ব দেন গঙ্গারামপুর ইউনিট সভাপতি পাত্রাস সোরেন।
হ্যাঁ,
কয় দফা ডেপুটেশনের দাবি আপনাদের?
দশ দফা আমরা প্রথমে রেখেছি, বিশেষ করে রামপুরহাটে বীরভূম জেলায় যে নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করে যেভাবে তার শারীরিক তিন টুকরো করে তার নিখোঁজ করে দেওয়া হলো, তার দেহ শরীর, এবং সেটাই আমরা এক নম্বরে সেই বীরভূম জেলায় যে রামপুরহাটে যে মেয়েটাকে এইভাবে খুন করে দেওয়া হলো, ধর্ষণ করে খুন করে দেওয়া হলো, এটা একটা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মধ্যে মানুষ আমরা সবাই জানছি, এটা আমরা কোনো কোনো মতে মানতে পারছি না। আমাদের নিরাপত্তার প্রয়োজন আছে, আমাদের মানুষের আমরা সুষ্ঠুভাবে শান্তিতে বসবাস করতে চাই। রাতে বিরাতে দিনে আমরা প্রত্যেক মহিলা, ছোট বাচ্চা, বুড়ো, বৃদ্ধ সবাই আমরা সুন্দরভাবে এক অপরের সঙ্গে আলিঙ্গনে ভালোবাসায় আমরা জীবনযাপন করতে চাই। তার ভিত্তিতে আমরা বিশেষ করে এই মেয়েটির উপরে যেভাবে ধর্ষণ করে তাকে খুন করা হলো, তার শাস্তি আমরা উপযুক্ত শাস্তির দাবি চাইছি। এরকম পুনরায় ভবিষ্যতে যেন না হয় তারে আমরা একটা দাবি করছি। তার সঙ্গে সঙ্গে আরেকটা দাবি রেখেছি আমরা, যেটা সুপ্রিম কোর্টের আমাদের মাননীয় প্রধান বিচারপতিকে জুতো ছাড়া জুতো ছুড়া হয়েছে, তার দিকে ছুঁড়ে মারা হয়েছে জুতো। এইরকম একটা ভারতবর্ষের একটা লজ্জাজনক ঘটনা। ভারতবর্ষের এত একশো চল্লিশ পঞ্চাশ কোটি মানুষ, আমরা এই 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 বিচারপতি প্রধান বিচারপতি জুতো ছোড়া এটা আমাদের কাছে অনেক বড় লজ্জানীয় এবং এটা গোটা ভারতবর্ষের মানুষের কাছে এটা একটা অসম্মান। কেননা আমরা বিচারপতির প্রতি, আমরা সংবিধানের প্রতি আমরা আস্থাশীল মানুষ, আমরা ভরসা, আমরা এরকম একটা জায়গায় ভরসা রাখি। এইরকম জায়গাতে যদি এমত অবস্থায় একটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে জুতো দিয়ে মারা হয়, ছোড়া হয়, তো এটা একটা সাধারণ মানুষ আমরা কিভাবে এটাকে অ্যানালিসিস করব? সাধারণ মানুষ আমরা কি চিন্তা করব? আমরা তাই এটা দিয়েও, এই সমস্ত জিনিস দেখেও, এই সমস্ত কাণ্ড দেখেও আমরা বিশেষভাবে বিচলিত। আমরা এটাতে একদম ধিক্কার জানাই, আমরা ঘৃণা জানাই। এই সমস্ত যারা কীর্তিকাণ্ড করেছে বিচারপতির প্রতি, তাদের আমরা উপযুক্ত শাস্তি আমরা দাবি করছি। তার সঙ্গে সঙ্গে আমাদের যে দশ দফা দাবি রয়েছে,
লোকটার নাম হলো রাকেশ কিশোর।
যে লোকটি ঘটনা ঘটেছেন, যে রাকেশ কিশোরী, এই লোকটি আমরা চাই যাতে ভারতবর্ষের উপযুক্ত শাস্তি একটা দেওয়া হোক, যা মানুষের কাছে একটা সচেতন এবং শিক্ষা দৃষ্টান্ত হয়ে থাকবে, এটা আমরা চাইছি। তার সঙ্গে সঙ্গে দশটা দশ দফা দাবি আছে, এটার এই দুটোর সঙ্গে এই দশ দফা দাবি হচ্ছে, যেমন আমার গ্রাম অঞ্চলে বিশেষ করে আদিবাসী পিছিয়ে পড়া, যারা মূল নিবাসী, যারা নিপীড়িত, যারা অসহায় মানুষ, তাদের রাস্তা পথ এবং তাদের সুরক্ষা, নারী সুরক্ষা এবং শিক্ষা, এই যাবতীয় আমাদের দশ দফা এই আমাদের দাবি আছে। এই দাবিগুলো নিয়ে আমরা মাঝি পারগানা গাঁওতা থেকে আমরা দাবি জানাচ্ছি। এগুলোকে অবশ্যই আমাদের প্রশাসন, চাহে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, তাহা চাহে আমাদের বিডিও সাহেব, এরা সবাই এই দিক এই এই কাজগুলোর দিকে অবশ্যই নজর রাখবেন। আমরা এটাই আশা ও কামনা রাখি।
আপনার নাম কি আপনার?
পাত্রা সরেন।
আপনি কোন পদে আছেন, কোন দায়িত্বে আছেন?
আমি আমি ইউনিট প্রেসিডেন্ট আছি।
ঠিক আছে।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.